আমরা ভাই বোন এই কিশোর স্কুলে পড়াশোনা করেছি। আমরা যদি এই কিশোরে পড়তাম না, আমাদের অবস্থা কি হতো? আল্লাহ আমাদেরকে, আমি যখন ষষ্ঠ শ্রেণী থেকে আসি, আমার বাবার ছয়শো টাকা ছিল না, হোস্টেলে ফি দেওয়ার তখন তার ছয়শো টাকা ছিল। আল্লাহ আমাদেরকে কোটি টাকার সম্পদ দিয়েছেন বর্তমানে।
পৃথিবীতে কিছু কিছু মানুষ আছে যারা এই পৃথিবীকে সুন্দর, শান্তিপ্রিয় করার জন্য আল্লাহ পাঠিয়েছেন। ঠিক তেমনি আপনার দক্ষিণ আফ্রিকায় নেলসন ম্যান্ডেলাকে পাঠিয়েছিলেন কালো মানুষের মুক্তির জন্য, মালয়েশিয়ার মাহাথির মোহাম্মদকে পাঠিয়েছেন আধুনিক মালয়েশিয়া করার জন্য। আপনার মহাত্মা গান্ধী থেকে শুরু করে ভারতের সোনিয়া গান্ধী থেকে শুরু করে রাজীব গান্ধী থেকে শুরু করে ভারতকে করেছেন। আমাদের বাঙালি জাতিকে এই টুঙ্গিপাড়ার খোকাবাবু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাঙালি জাতিকে মুক্তির জন্য একটি বিশ্বের মানচিত্রে বাংলাদেশ নামক একটি দেশ অর্জন দেখিয়েছেন। ঠিক তেমনি এই সাগর কন্যা কক্সবাজার জেলায় শিক্ষার জন্য চৌধুরী মোহাম্মদ তৈয়বকে আল্লাহ পাঠিয়েছিলেন। ওনার আদর্শে আদর্শিত হয়ে আজকে আমরা বাংলাদেশে যে যার অবস্থান আছেন একটি দেশ এবং জাতির জন্য কাজ করে যাচ্ছে। এমন কোন জায়গা নেই কিশোর স্কুলের সন্তান ছাত্ররা কাজ করছে। আপনি দেখেন শিক্ষায় বলেন, চিকিৎসায় বলেন, আইন পেশায় বলেন, ব্যবসায় বলেন, সব জায়গায় আপনি কিশোর স্কুলের ছাত্র দেখতে পাবেন। সফলতার সাথে আপনি দেখতে পারবেন। কিছুদিন আগে রমজান মাসে আমার সাথে মামুন শরীফ, উনি ডাক্তার, নটরডেম কলেজে উনি পড়াশোনা করছেন, আপনার রংপুর মেডিকেল থেকে উনি পাশ করেছেন। একটি কিশোর স্কুলের ছাত্র নটরডেম কলেজে পড়া তখনকার খুবই টাফ ছিল, ভর্তি পরীক্ষায় সুযোগ দেওয়া পারে। উনি আমাকে বলছেন, এনাম কেমন আছো? আমি ভালো আছি। আমরা যদি কিশোরে না পড়তাম তুমিও শিক্ষার জন্য কাজ করতে পারতে না, আমিও চিকিৎসার জন্য কাজ করতে পারতাম। সুতরাং আজকে যুগের পানি চলে আসে, আমরা হতভাগা জাতি, আমরা জীবিত থাকতে আমরা মানুষকে সম্মান করতে জানি না, আমরা মৃত্যু হলে ওনাদেরকে একটু স্মরণ করি। আমরা জীবিত থাকতে হুজুরকে আমরা একটু সম্মাননা দিতে পারি নাই, হুজুরকে আমরা করতে পারি নাই, মৃত্যু যখন হলো একটা স্মরণ সভা আমরা করতে পারছি না। দলাদলি। সুতরাং আমার পরিবারের চারজন আমরা ভাই বোন এই কিশোর স্কুলে পড়াশোনা করেছি। আমরা যদি এই কিশোরে পড়তাম না, আমাদের অবস্থা কি হতো? আল্লাহ আমাদেরকে, আমি যখন ষষ্ঠ শ্রেণী থেকে আসি, আমার বাবার ছয়শো টাকা ছিল না,
লেপে যাওয়ার তখনকার ছয়শো টাকা ছিল, আল্লাহ আমাদেরকে কোটি টাকার সম্পদ দিয়েছেন। বর্তমানে আমার ভাই সোশ্যালিস্ট সেভেন আপনার প্রিন্সিপাল অফিসার এক থেকে দেড় লক্ষ টাকার বেতনে দেন, সবগুলো হচ্ছে কিশোর স্কুলের অবদান। আমার বোন তো ডাউন পরিবারের সাথে বিয়ে হয়েছে। আমার ভাই আরবি বিশ্ববিদ্যালয়ে টিচিং লাইন করে, উনিও খুটাখালী আরেকজন নক্ষত্র, ওনাকেও আপনার স্মরণ করতে হয়। খুটাখালী পীর সাহেব আব্দুল্লাহ সাহেব, ওনাকে উনি আমার ভাই ওখান থেকে হেফজ করেছে। সুতরাং এই কোন জন্ম পুরুষের জন্য আমাদের কাজ, আমরা যদি কৃতজ্ঞতা বোধ থাকি তাহলে এদেরকেই স্মরণ করতে হবে। হুজুর এখানে মাটি কেটেছেন, আমরা দেখেছি একটি সাদা গঞ্জি করে এই কালো মানুষটি নেলসন ম্যান্ডেলার মতো মানুষ, সাতাইশ বছর এই কালো মানুষের জন্য উনি কাজ করেছেন, জিও লিখেছেন সাতাইশ বছর নির্জন দ্বীপে ওনাকে কারাগার ভোগ করতে হয়েছে শুধু কালো মানুষ মুক্তির জন্য। এই ঠিক তেমনি ব্ল্যাক ডায়মন্ড আমাদের হুজুর এখানে মাটি কেটেছেন, অনেক কিছু করেছেন, আমাদেরকে কি যে শাসন করেছেন, কি যে আদর্শ দিয়েছেন, সেটা আমরা কোনোদিনই বলতে পারবো না। আপনি যদি অকৃতজ্ঞ হন তখনই হুজুরের আদর্শ থেকে আপনি বিচ্যুত হতে পারবেন। উনি একটি আদর্শ নিয়ে সেই উনিশশো আশি সালে এই এলাকায় বীজ বপন করেছিলেন। কি আদর্শ? আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি আদর্শ। একজন ছেলে ডাক্তার হবে, একজন ছেলে ইঞ্জিনিয়ার হবে, একজন বিচারক হবে, সে নামাজি হবে, সে কোরআনের আদর্শ নিয়ে কাজ করবে। ওর ভিতরে আজকে কোরআন থাকবে, সে কোনোদিন আরেকজনের ধন সম্পদ লুণ্ঠন করবে না, সে সরকারি আমলা হবে, সে জজ হবে, ব্যারিস্টার হবে, ডিসি হবে, এসপি হবে, কিন্তু সে আরেকজনের জনগণের আত্মসাৎ করবে না। আজকে আমরা সেই চিত্র করি। আমাদের এখানে সামনে আছে দেরা জায়লাত মিজান সাহেব, দেখেন কত সততার সহিত উনি কাজ করছেন। কে প্রোডাকশন দিয়েছে? তো এই হুজুরই প্রোডাকশন দিয়েছে। আমার মতো অত বড় গায়ের ছেলে কোনোদিন শিল্পপতি হতে পারতো না, ব্যবসায়ী হতে পারতো না, শিক্ষার জন্য কোটি টাকার নিয়ে ফান্ডিং করে কাজ করতে পারতো না যদি তো হুজুর না হতো। সুতরাং হুজুরের জন্য আমরা স্মরণ করবো। আর শুধু এমনি এমনি বক্তৃতা দিলে হবে না, হুজুরের জন্য আমি এখান থেকে তিনটা প্রস্তাব করছি। কোটাখালীবাসী যারা আছেন, আপনারা গেটে হুজুরের নামে একটি চৌধুরী মোহাম্মদের গেট ফলক দেন, এটা আমি এখান থেকে প্রস্তাব করছি, আপনারা চাইলে পারবেন, ওনার একটা শান্তি পাবে। আরেকটি হচ্ছে যেসব শিক্ষক আমার ওই আনসার ছেলে বলছে মারা গেছে এই মুহূর্তে আমার স্মরণে, ওদের নামে প্রত্যেকটা বিল্ডিং অথবা প্রত্যেকটা রুম একটি একটি নামকরণ করে দেন এবং একটু জীবনী লিখে দেন, যাতে পরবর্তী প্রজন্ম আসে একটু দেখতে পারে, এবং প্রতি বছরই এই স্মরণ সভাটা করবেন। আরেকটি আমি বলবো, মিজান সাহেবকে আমি বলছি, প্রত্যেক পরিবার, এমনি তো বক্তৃতা দিলে হবে না, প্রত্যেক পরিবারকে আমরা একটু আর্থিকভাবে ইনশাল্লাহ সহযোগিতা করব, যাতে ওনারও আমাদের বাবা মায়ের মতো, যেহেতু পরিবারে ইনকাম সোর্স যিনি উনি যেহেতু মারা যায় একটু হয়ে যায়, আমরা ইনশাল্লাহ একটু ভবিষ্যতে করলে একটু প্রত্যেক পরিবারকে আমরা আর্থিকভাবে যদি সহযোগিতা করতে পারি ইনশাল্লাহ আমার নাম এক নম্বর রাখবেন, আমি ইনশাল্লাহ আপনাকে দেব। সুতরাং আপনারা সহযোগিতা করবেন। সর্বোপরি যারা আমার সামনে শিক্ষক আছেন আমি এদেরকেও ধন্যবাদ জানাই। অনেকেই আছে, বোদারখালী কলেজের প্রিন্সিপাল হয়েছেন, উনি এমনি হয়েছে হুজুরের আদর্শ নিয়ে, গোলাকাটা কলেজের ইকোনমিক্সের প্রফেসর কক্সবাজারে পড়াচ্ছেন, বোজার আহমদ কোম্পানির ছেলে, উপসচিব, প্রধানমন্ত্রীর সাথে উনি একটাকে বৈঠক করে বিদেশ সফর করেন। উনি আমাকে বলবো, আমি যদি হুজুরের কাছে না পড়তাম আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে পারতাম না, চট্টগ্রাম কলেজে পড়তে পারতাম না। সুতরাং আমি হুজুরের কথা না, আমার অনেক সাথে কথা হয়। সুতরাং সর্বোপরি আমরা শাহাবুদ্দিন স্যারের কত সাহিত্য শিখেছি, আপনার ক্যারাম বোর্ড খেলা থেকে শুরু করে ভলিবল খেলা থেকে শুরু করে দাবা খেলা থেকে শুরু করে এমন কোনো কিছু শিখি নাই এই প্রতিষ্ঠান থেকে। আমরা এর কৃতজ্ঞতার জন্য আমি আমার আজকে আছি। সর্বোপরি সবার জন্য দোয়া করি। সর্বোপরি যারা এই কোটাখালীকে নেতৃত্ব দিচ্ছেন, আশা করি আমি আবার রিপিট করছি, হুজুরের নামে একটি নাম ফলক করেন, আর্থিকভাবে আমি ইনশাল্লাহ সহযোগিতা করব। সুতরাং আমার জন্য একটু দোয়া করবেন, আমার বাবার জন্য একটু দোয়া করবেন। আমার বাবা যদি আমাদেরকে এখানে না পাঠাইতেন, আমরা ভাই বোন চারজন আসলে মানুষের মতো মানুষ হতে পারতাম। আমার সবাইকে শুভকামনা করে দীর্ঘদেহী করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।